আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। এদেশের কৃষি আমার খুব ভালো লাগে। ভালো লাগে রোদে পড়া বৃষ্টিতে ভেজা সাদা মনের এই মানুষগুলোর সাথে কথা বলতে, গল্প করতে, আর সেই গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের।
ভাই, সবার পাট তো অনেক বড় বড়, তোমার পাট এরকম কেন?
এনে আমরা তো কয়দিন পরে বুনইছি,
কি কারণ?
কি কারণ পানি সেচ দিতে না, মেশিন দিয়ে দিতে সিরিয়াল ধরে আসছি, বোঝে না।
হ্যাঁ, ও মেশিন দিয়ে সেচ দিব নাইছো।
হ্যাঁ,
এখন যা কাজ করতেছো এটা কি কাজ করতেছো আসলে? কি ঘাস নিড়েছো না পাট নিড়েছো কি?
এখন পাট নিয়ে এসছি, সরজমিনি পাট।
না উঠোচ্ছ তো ঘাস, পাট তো ফেলাচ্ছ না।
হ্যাঁ, গাছ তেরা উঠে পাট হবে খাম্বারা।
এই পাট বড় হতে কতদিন লাগবে?
এই দুই এক মাসের ভিতর তাল ছাড়া যাবে, মাল বড় হয়ে যাবে।
কারণ ওই যে কিষেন বাদা দিয়া চাষবাস পানি টানি দিয়ে যা বুন হইছো যা হবে না, যে লক্ষণ, তাতে কি লাভটা হবে না?
লাভ হিসেব করে থায় না, গায়ে খাটিয়ে দিতে যাই।
কয় কাঠা বুন হইছো না?
আছে দিকে দুই বুন হয়েছি, এ জায়গা আছে ছয় কাঠ, দুই বিঘে বুন হয়েছি। ওই যে
তুমি কি খালি পাটের এই কৃষি কাজই করো না সাথে অন্য কোনো কাজ করো?
অন্য আর কি কাজ করবো, এমনি তো গাড়ি মাড়ি একটু চালাই আর কি, ভ্যান চালাই আর ফায়ে ফায়ে কৃষিকাজ করি।
তো সংসার দিয়ে যা কামাই করো, ভ্যান ট্যান চালাইয়ে কৃষিকাজ করে কেমন কি চলে?
ওই আল্লাহ কোনো মতে চালাচ্ছে
বছর শেষে কি টাকা পয়সা থাকে?
না, এই করিয়ে ধরিয়ে খেয়ে দে বাঁচি তাই সেইটুক, ইষ্টা কোনো টাকা ভাড়া তাই না।
সময় মতো বৃষ্টি না হওয়াতে বিকল্প পথে পানি সেচের মাধ্যমে চাষাবাদ করেছেন এই কৃষক। বিগত বছরগুলোতে পাটের ফলন ভালো হওয়ায় এবং দাম ভালো পাওয়াতে এবারও পাট চাষ করেছেন। বছর শেষে টাকা না থাকলেও বা জমাতে না পারলেও আল্লাহর ইচ্ছায় কোনো ধার দেনা ছাড়াই ভালো আছেন এই পাট চাষি। যারা গ্রাম ভালোবাসেন অবশ্যই তারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।